এখানে এক ভাই প্রশ্ন করেছেন যে মোতারাম আমি ঘুমের মধ্যে অধিকাংশ সময় উপুর হয়ে যাই ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক এ ব্যাপারে হাদিসে নাকি নিষেধাজ্ঞা আছে আপনার কাছে জানতে চাচ্ছি আর ঘুমানোর সময় কোন কোন আদবগুলো খেয়াল রাখবো একটু যদি মেহরবানি করে বলতেন খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় যে ওই যে উপুর হয়ে নিতম্ব উপরের দিকে দিয়ে লজ্জা স্থান নিচের দিকে দিয়ে বুকটাকে নিচের দিকে দিয়ে এভাবে ঘুমানো নারী এবং পুরুষ এ ব্যাপারে রাসুল ইকরাম সাল আলহসালামের হাদিসে কি আছে আমরা জানবো তার আগে বৈজ্ঞানিক উপায়ও এখন যারা বিশেষ করে মেডিকেল সায়েন্স নিয়ে গবেষণা করেন তারাও কিন্তু একমত যে মেরুদণ্ডের হাড়ের সমস্যা হয় হজমের সমস্যা হয় হাড়ের সমস্যা হয় এবং রক্ত চলাচল শ্বাস প্রশ্বাস এগুলো যে স্বাভাবিকভাবে যে প্রক্রিয়াটা রয়েছে এই প্রক্রিয়ার মধ্যে বেশ বিঘ্নতা তৈরি হয় এটা আমার কথা না বর্তমান মেডিকেল মেডিকেল সায়েন্সেরও কথা এবার আসেন হাদিসের কথা কি। রাসুল একরাম সাল আলসালাম এভাবে ঘুমোতে নিষেধ করেছেন এভাবে না ঘুমানোর দুটি কারণ উল্লেখ করা হয়েছে প্রথমত এভাবে ঘুমানো আল্লাহ তালা পছন্দ করেন না দ্বিতীয়ত এটি জাহান্নামিদের ঘুমানোর ভঙ্গি ভঙ্গিজি সাল্লিসাল্লাম এই হাদিসটি হজরত ইবনে তিকফা আল গেফারি রহমাল বর্ণনা করেন তার বাবা বলেন আমি আসাফে সুফার একজন সদস্য ছিলাম এক রাতে আমি মসজিদে উপর হয়ে ঘুমিয়েছিলাম এমন সময় কেউ আমার পায়ে হালকা আঘাত করে ডেকে তুললেন এবং বললেন ওঠো এভাবে শোয়া আল্লাহর অপছন্দ আমি ঘাট তুলে দেখি প্রিয়ার হাবিব সাল আলাই্লাম আমার পাশে দাঁড়িয়ে আছেন সোহার আল্লাহ আল্লাহ চিন্তা করা যায় নাবি সাল্লাম তার পাশে দাঁড়ানো কত বড় কথা এবং আল্লাহ নবী সাল্লাম নিষেধ করেছেন এভাবে ঘুমানো অন্য এক একাদেশে আবু জর রাজি আল্লাহ তালু তিনি বলছেন আমি একবার উপর হয়ে শুয়েছিলাম আকরাম আকরম সাল আলহিাসাল্লাম পাশ দিয়ে যাচ্ছিলেন তিনি আমাকে ঠেলে বললেন হে জুনাই এটা তো জাহান নামীদের ভঙ্গি সুতরাং প্রিয় ভাই এবং বোনেরা যারা উপর হয়ে এভাবে শন এটা জাহান্নামীদের সয়নের সাথে মিলে যায় তাদের ভঙ্গিমার সাথে মিলে আপনি বলবেন যে এটা কি নামে এভাবে ঘুমায় না বলত পাপিষ্ঠদের আচরণ এখন অনিচ্ছা সত্ত্বে কারো যদি অভ্যাস হয়ে যায় সেটাকে পাপিষ্ট বলা যাবে না রাসুল আকরাম সাল্লাহ আলহিহুয়া সাল্লাম এজন্য এভাবে ঘুমাতে নিষেধ করেছেন আমাদের উচিত কী রাসুল আসাল্লাম ঘুমানোর আগে অজু করে নিতেন দুরাকাত নামাজ আদায় করতেন তারপরে চার কুল পড়তেন সুহান আল্লাহ পড়তেন আল্লাহ আকবর পড়তেন আল্লাহ আলহামদুলিল্লাহ পড়তেন এ তারপরে তিনি ডান কাত হয়ে ঘুমাতেন এবং ডান হাত এভাবে নবীজির এই চোয়ালের পার্শ্বদেশে কানের এখানে রেখে তারপরে এভাবে তিনি ঘুমাতেন বিছানায় যখন আমরা ঘুমাবো আরও কিছু আদব রয়েছে বিশেষ করে পুত পবিত্র বিছানায় আমরা ঘুমানোর চেষ্টা করব। অপবিত্র বিছানায় আমরা ঘুমানোর চেষ্টা করব না কারণ অপবিত্র অবস্থায় শয়তান মানুষকে বেশি বেশি অস্বস্তা দেয় আপনি অজু করে নিয়মিত ঘুমান পুত পবিত্র বিছানায় দুরাকাত নফল নামাজ পড়ে দেখেন না কি পরিমাণ প্রশান্তির ঘুম হয় আর রাত্রিকালীন সময় লাইট জ্বালিয়ে কেউ ঘুমাবেন না রাত্রিকালীন সময়ে লাইট নিভিয়ে নির্জনে আপনার ঘুমানোর চেষ্টা করবেন এই আল্লাহ আল্লাহ সব হানু হুয়া আমাদের সবাইকে সেই তৌফিক দান